তাসাউফের যে টার্মিনোলজিগুলো আছে, পরিভাষাগুলো আছে, এইগুলো আমরা এখন অস্পষ্ট হয়ে গেছে, অনেকগুলো অনেকগুলো অস্পষ্ট হয়ে গেছে। সেগুলো একটু আমার মনে হয় আমাদের আলোচনা করতে হবে, কারণ ব্যাকগ্রাউন্ড ডিসকাশন ছাড়া আমরা যদি ব্যাকগ্রাউন্ড না জানি, ব্যাকগ্রাউন্ড নলেজটা যদি না থাকে আমাদের, তাহলে আমরা এটিকে আমরা বুঝতে পারবো না। অর্থাৎ এইখানে যদি কাঠামোটা উপস্থিত না থাকে, তাহলে এই মাইকটা এখানে অবস্থান করতে পারবে না। তো এখানে করতে হলে এটা যদি আমাদের এখানে রাখতে হয়, কথা বলতে হয় সবার, তাহলে আমাদেরকে এই ফ্রেমটা তৈরি করতে হবে। তো এই ফ্রেমটা তৈরি করতে জানতে হবে, তো জানতে হবে, এটাই বলছি আমি ব্যাকগ্রাউন্ড নলেজ বলতে। তাসাউফের অনেক যেগুলো ইসলামেরই টার্মিনোলজি, যেগুলো এখন অস্পষ্ট হয়ে গেছে এবং অনেক ক্ষেত্রে অপাঙ্ক্তেয় হয়ে গেছে, পংক্তিতে বসার অনুপযুক্ত হয়ে গেছে, পারসেপশনের জায়গা থেকে, গুরুত্বের জায়গা থেকে নয়। এগুলোর গুরুত্বটা তুলে ধরে পারসেপশনটাকে পরিবর্তন করার একটা বড় একটা দায়িত্ব আপনাদের উপরে এসেছে। এটি কঠিন দায়িত্ব এবং অবশ্যই এটি একটু দীর্ঘ সময় লাগবে, বোঝাই যাচ্ছে।